এই জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এই জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা। তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা। ফোটালে আমার মুখে সুখের ভাষা। ও এই জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এই জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি, তোমারে খুঁজে পেয়েছি, তোমারে খুঁজে পেয়েছি।
অনেক সুন্দর।
অনেকদিন পর গাইলাম আসলে,
তোমার গান কিন্তু আমার ভাই খুব পছন্দ করে, এটা জানো?
তাই আমার বিগ ফ্যান, তাই না?
তুহিন, হ্যাঁ, বিগ ফ্যান।
তো ফ্যানটাকে তো দেখলাম না।
ও মাঝে মাঝে বলে যে সামনে আপুকে খবর দাও, চল আমরা আড্ডা দিয়েছি।
সে কিন্তু আজকে সারপ্রাইজ হবে তুমি যদি এটা আপলোড করো।
অনেক অনেক অনেক। ওকে, আমরা নেক্সট এখন কি গান শুনবো শুনবো?
আচ্ছা, আমি একটা ইনফরমেশন ওনাদেরকে দিতে চাই যে
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তোমার পেজের নামটা আপু বলে দাও।
পেজের নামটা তুমি বলে দাও।
Selina Shammi
2.0।
2.0। ওকে, আচ্ছা আমি মেনশন করে দিব।
যাই হোক, 2.0টা আমি চেঞ্জ করতে পারছি না যদিও।
হ্যাঁ, আমি উপরে হচ্ছে মেনশন করে দিব তোমার পেজের নামটা, আর কি ইনফরমেশন দিবা সেটা একটু বলো।
ইনফরমেশন হচ্ছে, চেষ্টা করব মাঝে মাঝে আমরা আড্ডা দিতে, আপনাদেরকে গান শোনাতে, যেহেতু সে খুব পছন্দ করে।
গান শুনতে, গান শুনবো, আপনারাও শুনবেন, আমি একা শুনবো না।
হ্যাঁ, চেষ্টা করবো। আমরা তো যেরকমই গাই চেষ্টা করবো আর কি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, গান শোনানোর জন্য।
ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ,
Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আর সুন্দর থাকবেন, বাই।
আল্লাহ হাফেজ, বাই।